তাপস Inside বাংলা কলকাতা আপনার স্বাগত। হ্যাঁ, আপনি তো দীর্ঘদিন ধরে মানে প্রায় তিপ্পান্ন বছরের রাজনীতি বান চলছে, তো সেই জায়গায় কংগ্রেস ছিলেন, তারপরে তৃণমূল, তারপরে একটা বিজেপি, এই যে ঘরানাটা চেঞ্জ হলো, মানে এটা আপনার কাছে অ্যাডজাস্টের ক্ষেত্রে কতটা মানে
না, বাহান্ন চলছে, কোনো অসুবিধা নেই। ঘরানা চেঞ্জের কি আছে? কংগ্রেস তো ছাড়তে বাধ্য হয়েছিলাম, তৃণমূলও ছাড়তে বাধ্য হলাম। একটা সময় অনেকদিন আগে আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে তৃণমূল করবো না, রাজনীতি করবো না। তারপরে এথিক্স মেনে যা যা করার রাজনৈতিক মানে সাংগঠনিক এবং সরকারি সমস্ত পদ থেকে ইস্তফা দিয়ে তারপরে প্রস্তাব এলো, গ্রহণ করলাম। মানুষের কাজ করব, মানুষের উপকার করব, রাজনীতি করব, অসুবিধাটা কোথায়? নিজের যদি কোনো ইন্টারেস্ট না থাকে, ব্যক্তিগত কোনো ইন্টারেস্ট না থাকে, তাহলে তো অসুবিধা হওয়ার কথা না। ব্যক্তিগত আমার যদি কোনো ইন্টারেস্ট থাকতো বা সেই নিরিখে আমি পলিটিক্স করে থাকতাম, সেটা যদি অন্যান্য পলিটিক্যাল পার্টিস ইনক্লুডিং বিজেপি তারা যদি এটা বুঝতেন, দেখতেন, তাহলে নিশ্চয়ই আমাকে গ্রহণ করতেন না। আর গ্রহণ করলেও কলকাতা উত্তরের মতন এতটা প্রেস্টিজিয়াস আসনে আমাকে লড়ার জন্যে আমাকে মনোনীত করতেন না।
তালতলা, বউবাজার, মানে এই পুরো এলাকাটা তো আপনার মানে রাজনীতি বলতে গেলে আতুর ঘর ছিল, সেখান থেকে হ্যাঁ তারপর আপনি বড় হ্যাঁ
এইখানেই ছেলে, এখানেই বড় হয়েছি, বেড়ে উঠেছি, এখানেই রাজনীতি করেছি, এখানেই থেকেই রাজনীতি শুরু, এখানেই ছাত্র আন্দোলন, এখান থেকেই যুব আন্দোলন, এখান থেকেই সিপিএম বিরোধী আন্দোলন, প্রতি এখান থেকেই, এখানেই একাধিকবার কাউন্সিলর, এখানেই একাধিকবার এমএলএ,
এখান থেকে এখান থেকে আপনি বড়নগরে গেলেন, ওখান থেকে বিধায়ক হলেন, হ্যাঁ হ্যাঁ আবার বড়নগর থেকে আপনি আবার নিজের জায়গায় নিজের জায়গায় আপনি আসলেন, মানে এইখানে হ্যাঁ এইবার এটা একটা অন্য ব্যাপার, সেটা কিরকম অনুভূতি, মানে একটা বড়নগর থেকে এসে আবার আপনার নিজের কেন্দ্রে?
তিনবার। না, এটা আমার, এটা আমার ঘর, এটা আমার ঘর, ঘর। বরানগর তো আমাকে পাঠানো হয়েছিল চক্রান্ত করে, বরানগরে তো আমার যাওয়ার কথা ছিল না। আচ্ছা যাবো কেন আমি? আমি তাপস রায় মধ্য উত্তরেই কোথাও দাঁড়াবো, যা দাঁড়িয়ে যেমন দাঁড়িয়েছিলাম, কাউন্সিলর এমএলএ হয়েছিলাম, কিন্তু কারুর স্ত্রীকে দাঁড় করাতে হবে, তো সুতরাং সেই জন্যই আর কি আমাকে বরানগরে পাঠানো হয়েছিল। যাই হোক, বরানগরেও সুনাম অর্জন করেছিলাম, তিন তিনবার বিধায়ক হয়েছিলাম, সংগঠন, দল, মানুষ সেবা করেছিলাম।
দু মাস আগেও যখন মানে আপনি এখনো আপনি খবরের শিরোনামে যেটা সুদীপ বাবুকে নিয়ে যেটা হচ্ছে, তখন আপনি বলেছিলেন যে উনি যদি এই কেন্দ্রে দাঁড়ায় উত্তর কলকাতায় তাহলে গোহারা হার। আজকে
এখনো বলছি সেটা, এখনো সেটা বলছি। তার কারণ হচ্ছে অন্য কিছু না, এটা কোনো অন্যভাবে নেওয়া উচিত না বা নেবেন না। কারুর জন্য কিছু করে না, মানুষ পায় না, পরিশ্রম করে না কোনো কিছুর জন্য। সাংসদ হিসেবে তার ভূমিকা নেই, তার দায়িত্ব পালন করে না, কর্মীরা পায় না, সাধারণ মানুষ পায় না। উত্তর কলকাতা নিয়ে একটা প্রশ্ন গত পাঁচ বছরে করেননি, দুটো টেনুয়ারে এমপি ল্যাডের টাকা খরচা করতে পারেননি। চোদ্দ থেকে উনিশে দুই দশমিক চার এক কোটি টাকা, উনিশ থেকে চব্বিশ দুই দশমিক সাত নয় কোটি টাকা। এইরকম একটা সাংসদকে কেন ভোট দেবে সাধারণ মানুষ? আর যদি বলে ওর দলের এবং কর্মীদের বা কাউন্সিলরদের কথা, উনিই বলুন না কবে কার কোন নির্বাচনে উনি পরিশ্রম করেছেন, হেঁটেছেন বা বক্তৃতা করেছেন।
কিন্তু তবুও তো জিতে আছে, প্রতিটা ইলেকশনে জিতে আছে।
এমএলএদের নির্বাচনে পর্যন্ত না, সেটা তো সেটা তো হাওয়ায়, সেটা তো ঝড়ে বকমরে ফকিরের কেরামতি বাড়ে। উনি গত একুশের বিধানসভায় ওনার নিজের স্ত্রীর চিরঙ্গি চৌরঙ্গি কেন্দ্র ছাড়া কোথাও যায়নি, যে জিজ্ঞাসা করবেন সব এমএলএদের, কাউন্সিলরদের গিয়ে জিজ্ঞাসা করুন না কটা কাউন্সিলরের হয়ে পছন্দের বোধহয় চার পাঁচটা কাউন্সিলর আছে, ওই তাদের হয়ে করেছিল, আর কোথাও যায়।
আপনার বাহান্ন বছরের এই রাজনৈতিক কেরিয়ারে এটাই কি আপনার সবথেকে কঠিন পরীক্ষার মধ্যে পড়েছে?
এটা সবচেয়ে সহজ পরীক্ষা।
হ্যাঁ, কারণ এটা কিন্তু অন্যরকম হতে পারে, যদি আপনি জিতে যান আপনি তো সেই মানে বাজিমাত, মানে এটা এই কারণে বলছে মানুষের পালসটা বোঝা যাচ্ছে না।
জিতে যদি যদি মানে কেন
আর যদি
না, মানুষের পাঁচটা তাহলে আপনি বুঝতে পারছেন না, একটু একটু ইয়েটা ঠিক স্টেথোটাকে একটু ঠিক করে নিন, বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে দুরকম হতে পারে, জিতলে তো আপনি একদম এ হয়ে হেরে গেলে আবার আপনার অনেকে বলছে তাহলে কি তাপস বাবু তাহলে কি রাজনৈতিক কেরিয়ার।
আরে একটা মানুষকে যেতে হবে, এক তৃণমূলকে মানুষ ভোট দেবে কেন? তারপরে গোদের ওপর বিষ ফোড়া হচ্ছে, সুদীপকে ভোট দেবে কেন? টাকার পাহাড় দেখে, ভান্ডার তো ওইখানে, লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীর ভান্ডার যে বলা হয়, আসলে তো ভান্ডার হচ্ছে তৃণমূলের এই সমস্ত কাউন্সিলর, এমএলএ, মন্ত্রী, এমপি, এদের বাড়িতে আর এদের গার্লফ্রেন্ডদের বাড়িতে টাকার এবং সোনার অলংকারের পাহাড়, ওটাই আসল আসল ভান্ডার তো ওইটা।
কালকে ওনার একটা বক্তব্য শুনছিলাম যে তাকে বলা হয়েছিল সুদীপ বন্দ্যোপাধ্যায়কে যে আপনার নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রদীপ ভট্টাচার্যের নাম বললেন, বর্ষিয়ান নেতা, কিন্তু তাপস রায়ের নামটা উনি উচ্চারণ করলেন না এবং বললো কে আমার বিরুদ্ধে দাঁড়িয়েছে সেটা আমার দেখার কথা নয়, আমি জিতছি জিতবো। এই যে একটা উপেক্ষা,
তাতে তাতেই তো বুঝতে পারবেন যেটা সত্যি কি তাই। তাই যদি হয় তাহলে প্রদীপ ভট্টাচার্য আমার প্রতিদ্বন্দ্বী, সুদীপ ব্যানার্জি নয়। আমিও বলছি উপেক্ষা করলেও চার তারিখ টের পাবে।
মানে আপনি এটা
এইভাবেই ও উপেক্ষা করে রাজনৈতিক কর্মীদের, যাকে তোমার পছন্দ হয় না তাদের, তাদেরকে আমি বলে না, তাদেরকে কেউ যদি মমতা লয়ালিস্ট হয় খুব যন্ত্রণা, অভিষেক লয়ালিস্ট হয় খুব যন্ত্রণা। যদি তৃণমূলের প্রতি অ্যালিজিয়েন্স থাকে তাহলে ও পছন্দ করবে না। ওর ওই জোড়া মোমবাতির একটা অ্যালিজিয়েন্স বা সুদীপ ব্যানার্জির প্রতি একটা লয়ালটি থাকতে হবে।
যেটা বলতে আছেন, তাপস রায়কে উপেক্ষা করতে পারে, অবহেলা করতে পারে, কিন্তু অস্বীকার করতে পারে এমন একটা জায়গায় আপনার যে
কোনোদিন পারবে না, কোনোদিন ক্ষমতা হবে না করার, ক্ষমতা হবে না ওর করার। ও জানে আমি কি, আর আমিও জানি ওকে ও কি।
এই যে মোনালিসা যে ভদ্রমহিলা কাউন্সিলর যে কথা উঠে,
মোনালিসা ঘরে ঘরে, বললাম না যে কটা কাউন্সিলরের পাশে দাঁড়িয়েছে সুখে দুঃখে তাদের নির্বাচনেতে। এখন কাউন্সিলর দেখাচ্ছে প্রাণ দিয়ে দেবে সব নেই কাউন্সিলর ওর জন্য। কোনোদিন কোনো সমস্যার সমাধান করেছে? সমস্যা তৈরি করেছে, সমস্যা জিয়ে রেখেছে। কেউ সমস্যা নিয়ে কোনো অভিযোগ নিয়ে গিয়ে বললে পরে তৎক্ষণাৎ সে চলে যাওয়ার পরই যার বিরুদ্ধে অভিযোগ করতে গেছে তাকে ডেকে অথবা ফোন করে বলে দিয়েছে তোর বিরুদ্ধে অমুক এসেছিল, এটা বলে গেল। This is what is his character, political character.
আপনি কি তৃণমূল তাহলে ছাড়লেন কি সুদীপ বন্দ্যোপাধ্যায়?
না না না, তৃণমূল ছাড়ার পেছনে একটা কারণে তৃণমূল সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আমার ঝগড়া কবে? তাহলে উনিশের ওর ইলেকশন করিনি আমি, নয় চোদ্দোর ইলেকশন করেছি। উনিশে ছেড়েছি নাকি আমি? না কুড়িতে ছেড়েছি, না একুশে ছেড়েছি? এত দুর্নীতি, এত, আর এই সমস্ত যে শব্দগুলো, এই স্লোগান শোনা যায়। আর সত্যি তো স্ক্যাম আফটার স্ক্যাম। কেন বকটুই হবে? বাংলার মানুষ তো মমতা ব্যানার্জিকে বসিয়েছিল, এই সরকারকে বসিয়েছিল বগটুইয়ের জন্য নয়, সন্দেশখালীর জন্য নয়, গার্ডেন রিচ হওয়ার জন্য নয়, আর এই সমস্ত স্লোগান শোনার জন্য। সব মিলিয়ে মিশিয়ে
আপনি যখন কংগ্রেস ছেড়ে তৃণমূলে এসেছিলেন তখন সোমেন মিত্রের সাথে আপনার বাকলাপ বন্ধ হয়ে গেছিল, মানে করতেন না। এখন তৃণমূল থেকে বিজেপি এসেছে, মানে মমতা ব্যানার্জির উপর রাগ বা অভিমান আছে?
কোন রাগ অভিমান, রাজনীতিতে রাগ অভিমান কোনো ব্যাপার নেই। আমারও বহুদিন ওনার সঙ্গে কোনো বাক্যালাপ ছিল না।
শোনা যায় যে এই যে আড়াই বছর আপনি মন্ত্রী ছিলেন, কিন্তু সেই
সে তো সেকেন্ড টার্মে সাড়ে সাত বছর পর হয়েছিলাম, ওই একদম ওই একুশের ওই
কিন্তু কিন্তু পোর্টফোলিও থাকা সত্ত্বেও নাকি আপনাকে মানে সেইভাবে কাজ করতে দেওয়া হয়, এটা কি ঠিক?
না না আমার দুটো পোর্টফোলিও ছিল। একটা ইন্ডিপেন্ডেন্ট চার্জে ছিলাম, planning, statistics and programme monitoring, এটা ছিলাম ইন্ডিপেন্ডেন্ট চার্জ। আর পরিষদীয় দপ্তরে ছিলাম স্টেট মিনিস্টার। স্টেট মিনিস্টারের কাজটাই, বিধানসভার কাজটাই বরাবরই করে এসেছি, ওটা তো আমার ভালো লাগতো, ভালো আমি ইন্টারেস্টেডও ছিলাম। তো সুতরাং বরাবরই আমি ওই স্টেট ওই বিধানসভা সংক্রান্ত ব্যাপারটা সেটা আমি করে এসেছি। কিন্তু এই কাজটায় আমায় বলে দেওয়া উচিত ছিল যে ওগুলো অমিত মিত্র দেখবেন।
আপনার প্রচার কেমন চলছে দাদা?
খুব ভালো,
কিন্তু সাড়া পাচ্ছেন কি?
খুব ভালো, অভূতপূর্ব।
তাহলে চৌঠা জুন মানে তাপস রায়ের জয়টা এখন শুধু সময়ের অপেক্ষা।
একশো বার একেবারে ঠিক ঠিক
যদি আবার যদি মানে অন্যভাবে নেবেন না, জেতার পর কি এমন কাজ করবেন যেটা সুদীপ বন্দ্যোপাধ্যায়?
পাবে অন্তত লোকে। আমার অফিসের দরজা, আমি থাকি যেখানে, আমার ঘরের ফ্ল্যাটের দরজা উন্মুক্ত, খোলা, বন্ধ পাবে না। আর আমাকে মানুষও পাবে, কর্মীরাও পাবে।
লাস্ট প্রশ্ন করছি যে যে ইডির যে তল্লাশিটা হয়েছিল, আপনি কি এখনো মনে করেন যেটা সুদীপ বন্দ্যোপাধ্যায়ের জন্য?
একেবারে এখনো মনে হয় না এটা সুদীপ ব্যানার্জির করা। এবং এটা আমি দু তারিখ, চার তারিখ, সাত তারিখ ওর বাড়িতে যে আলোচনা, তার কবে কবে হয়েছে আমি জানি না। এই দু তারিখে এসে একজন বলে গেল, চার তারিখে এসে একজন বলে গেল, সাত তারিখে এসে একজন বলে গেল, তুমি একটু সাবধানে থেকো। কারণ কি কেন? বলো তোমার বাড়িতে দিল্লির পুলিশ আসবে, তোমার বাড়িতে ইডি আসবে। আমার বাড়িতে ইডি কেন বাবা আসবে? দিল্লির পুলিশ বাবা কেন আসবে? বললো না সুদীপ ব্যানার্জি বাড়িতে আলোচনা হচ্ছে, ও বলছে। তারপরে আমি অনেকেই জানিয়েছিলাম দলেরও।
সুদীপ বন্দ্যোপাধ্যায়
তো দলের দলের ব্যাপারটা হচ্ছে কোনো কিছুতে গুরুত্ব দেয় না কেউ।
কেন্দ্র থেকে এসব ফোর্স আসছে, এটা তার মানে
গুরুত্ব দেওয়ার তো মানুষ দুজন, আর তো কাউকে বলেও লাভ নেই, আর না বলা বলা একই কথা। যাই হোক, তারা সবাই জানতো এই কি প্রকৃতি বা এই কি প্রকৃতি, সবাই জানে। ওর সম্বন্ধে সকলেরই একটা ধ্যান ধারণা রয়েছে। মমতা ব্যানার্জিকে না বলে প্রিন্সুট ফ্রিন্সুট বানিয়ে মন্ত্রিত্বে সেটা বাধা হয়ে গেল না। তারপর দল থেকে এক্সপেল এক্সপেল হলো, তখন বললো না পার্টিটা সমাজ থাকবে না, আমাকে ছ বছরের জন্য এক্সপেল। তারপরে কর্তা গিন্নি মিলে মমতা ব্যানার্জির আর পার্টির বিরুদ্ধে আদ্যসাধ্য করতো না, সেগুলো সে সমস্ত পেপার কাটিংসও আছে আমার কাছে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং আগাম শুভেচ্ছা রইল।
ধন্যবাদ।